ড্রোনালট্রাম্প একটা উনত্রিশ মিলিয়ন ডলারের একটা কথা বলেছিলেন। আপনি খুবই কূটনৈতিক ভাষায় শব্দ চয়ন করে তাকে ঠিক মিথ্যাবাদী না বলে আপনি বলেছিলেন যে কথার সত্যতা আপনি পান নাই। তো এইটা কি, এটার ব্যাপারে কি কোনো ডেভেলপমেন্ট আছে? মানে এই উনত্রিশ মিলিয়ন ডলারের কথা কি তিনি হঠাৎ করেই বললেন, এমনি এমনি বললেন? মানে এটা কেন, কেনই বা বলতে যাবেন? বাংলাদেশ তো আসলে ডোনাল্ড ট্রাম্পের জায়গা থেকে দেখলে একশো ছিয়াশি বা দুইশো দশটা দেশের একটা, মানে এই দেশ সম্পর্কে আবার একটা উনত্রিশ মিলিয়ন ডলার, এটা উনি কেন বলতে যাবেন? মানে এর পিছনে কি কারণ?
দেখুন দেখুন প্রেসিডেন্ট ড্রোনালট্রাম্প কেন কোন কথা বলেছেন এটা বিচার করার যোগ্যতা আমার নেই।
হুম
আমি আসলে অনেক সময় বুঝিও না, উনি নিশ্চয়ই কোনো কারণে সেটা বলেছেন। তবে আমি আমাদের এখানে যারা এটা নিয়ে নাড়াচাড়া করেন তারা দেখেছেন যে আমার তো কোনো মেকানিজম নাই এটা চেক করার মতো, তারা দেখেছেন যে আসলে এরকম কোনো কিছু ঘটনা ঘটেনি যে দুইজন ব্যক্তিকে এই টাকা দিয়ে দেওয়া হয়েছে ইত্যাদি ইত্যাদি।
হুম
আমরা সেই অনুযায়ী যে আমরা যেটুকু দেখতে পেয়েছি সেটুকুই কিন্তু আমার বক্তব্যের মধ্যে, আমাদের মিনিস্ট্রির বক্তব্যের মধ্যে আছে, এর চেয়ে বেশি কিছু না।
এমনি মার্কিন পররাষ্ট্র যে দপ্তর আছে এখানে, আমি সরি মানে যে কনসুলেট আছে, যে এম্বাসি আছে, তাদের কাছ থেকে এই ব্যাপারে বাড়তি কোনো কিছু জানানো হয়েছে ইন the mean time? না।
না না, এরকম কিছু জানানো হয়নি আমাদের।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের মধ্যে নির্বাচন করা বা এটা ডক্টর ইউনুস ইদানিং মনে হয় বেশি করে ডিসেম্বর মাসটা স্পেসিফিকলি বলছেন, এর আগে বড়জোর জুন মাস পর্যন্ত আমরা শুনেছিলাম। এর জন্য কি আন্তর্জাতিক চাপ রয়েছে আপনাদের উপর? আন্তর্জাতিক, বিশেষ করে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন কি নতুন প্রশাসনের গণতান্ত্রিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলতে পারে? মানে সরকার এমন চাপের মুখে পড়লে তারা, মানে আপনারা যদি ইলেকশনটা না করতে পারেন, মানে আসলে কেউ কেউ বলছেন যে আপনারা কিছু সংস্কার করবেন, সংস্কারটা শেষ করে তারপর ইলেকশনে যাবেন, কেউ কেউ বলছেন না দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশন হবে। আপনি কি দুই হাজার পঁচিশের মধ্যে ইলেকশনটা হবে এরকম দেখতে পান, এবং এর জন্য কোনো আন্তর্জাতিক চাপ আপনাদের রয়েছে কিনা?
অন্তত আমি যেটুকু জানি আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ, আমার মাধ্যমে বা আমার উপরে কোনো আন্তর্জাতিক চাপ কখনো আসেনি। আমি দেখেছি যে আমাদের বন্ধু রাষ্ট্র যারা আছে তারা সবাই কিন্তু তারা সবাই কিন্তু এই সরকারের যে কর্মসূচি ইনক্লুডিং রিফর্মের প্রতিও কিন্তু তারা বেশিরভাগই কিন্তু স্পষ্টভাবেই বলেছেন যে হ্যাঁ, রিফর্মের ব্যাপারে আমরা সমর্থন করি সরকারকে, এরকমই কিন্তু বলেছেন বেশিরভাগ।
হুম
কাজেই আমি মনে করি যে আন্তর্জাতিক চাপ আছে। বিষয়টা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ এবং আমাদেরকে অভ্যন্তরীণ বাস্তবতার ভিত্তিতেই কিন্তু সিদ্ধান্ত নিতে হবে, যেটা প্রফেসর ইউনুস অবশ্যই নেবেন সেই সিদ্ধান্ত। আমি নিজে আমার নিজের অবস্থান থেকে আমি আসলে বলতে পারবো না যে কবে নির্বাচন হবে, কারণ এটার জন্য আরো অনেকে জড়িত আছেন এর মধ্যে, এবং চূড়ান্ত সিদ্ধান্ত তো অবশ্যই প্রফেসর ইউনুস নেবেন। আর সেই সাথে আরেকটা জিনিস আমাদেরকে বুঝতে হবে যে আসলে তো সংস্কার কতটুকু হবে না হবে সে নিয়ে বেশ কিছু কমিশন ছিল, তারা তাদের মতামত দিয়েছেন, তাদের রিকমেন্ডেশন দিয়েছেন, সেটা নিয়ে এখন নেগোসিয়েশন চলছে রাজনৈতিক দলগুলোর সাথেও।
হুম
তো আমি মনে করি যে এই নেগোসিয়েশনে দেশের জন্য যেটা ভালো সেটাই বের হয়ে আসবে। এবং মূল জিনিসটা হচ্ছে যে এই সরকারের আলটিমেট লক্ষ্য তো হচ্ছে একটি নির্বাচন অনুষ্ঠান করে নির্বাচিত ব্যক্তিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে যাওয়া। এটা তো আমাদের আলটিমেট উদ্দেশ্য, যে অন্তর্বর্তী সরকার হিসেবে তাই দাঁড়ায় এবং আমরা সেটাতে সেটা করতেই বদ্ধপরিকর। এখন প্রশ্নটা হচ্ছে সময় কতটুকু লাগবে, আগে কতটুকু রিফর্ম হবে, পরে কতটুকু হবে ইত্যাদি। এটা নিয়ে আমি আমি মনে করি যে বাংলাদেশের মানুষ সাধারণত এসব বিষয়ে ভুল করে না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আলাপ আলোচনার মাধ্যমে এটা একটা সুন্দর পথ বেরিয়ে আসবে এবং আমরা একটা ভালো নির্বাচন করে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করে চলে যেতে পারবো।
আমি গতকাল একটা রেকর্ডেড অনুষ্ঠান দেখছিলাম, আপনি জানেন যে তৃতীয় মাত্রা স্বনামধন্য উপস্থাপক জনাব জিল্লুর রহমান, জিল্লুর রহমান ভাই এটা বলতেছিলেন যে খুব মানে এটা তার পার্সোনাল অনুষ্ঠান, সেই জন্য পার্সোনাল ওপিনিয়নই উনি দিচ্ছিলেন, কিন্তু খুব মানে বলে না, খুব জোর দিয়ে বলছিলেন যে এই সরকার আসলে আরো তিন চার বছর ক্ষমতায় থাকতে চায়। কেন এই সরকার তিন চার বছর ক্ষমতায় থাকতে চান সেটা তার ব্যাখ্যার জায়গায় আমি না গেলাম, যে উনি এটা বলছেন যে এই তিন চার বছর তাদের আসলে কিছু জিনিস দরকার, তাদের ক্ষমতা থাকতে হবে। আপনারও কিরকম মনে হয় যে ক্যাবিনেট মেম্বার আপনারা কি আসলে আরো তিন বছর থাকলে দেশের বা আপনাদের ভালো হবে এরকম মনে করেন?
এটা খুব থিওরিটিক্যাল প্রশ্ন হয়ে গেল। জিল্লুর রহমান কেন এটা বলেছে সেটা উনি বলতে পারবেন, আমি বলতে পারবো না। প্রশ্নটা খুব থিওরিটিক্যাল হয়ে গেল, আমি এরকম থিওরিটিক্যাল প্রশ্নে যেতে চাই না। আসলে আমার কথা হচ্ছে যে আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে বেরিয়ে আসবে যে কত তাড়াতাড়ি নির্বাচন করা সম্ভব এবং সেটাই আমাদের এই সরকারের লক্ষ্য বলে আমি মনে করি।
আহ একটু রোহিঙ্গা প্রসঙ্গে আসি যে ভবিষ্যতে রোহিঙ্গাদের ফেরত পাঠানো সম্ভব করতে বাংলাদেশ ও মিয়ানমারের মধ্যে জাতিসংঘের যেটা মানবিক করিডোর আর আরাকান আর্মির সঙ্গে সংলাপের বিষয়ে আপনি আমাদের কিছু বলবেন কিনা? আরসা প্রধানকে যে গ্রেপ্তার করা হলো তার সঙ্গে এর একটা সম্পর্ক রয়েছে কিনা?
দেখুন, আপনারা জানেন যে মিয়ানমার বা রাখাইন পরিস্থিতি কিন্তু অত্যন্ত জটিল আকার ধারণ করেছে। জটিল আকার ধারণ করেছে এই কারণে যে আমরা অত্যন্ত ধৈর্যের সাথে, আমি মনে করি যে ধৈর্যটা একটু হয়তো বেশি হয়ে গেছে আমাদের, আমরা অত্যন্ত ধৈর্যের সাথে দীর্ঘদিন ধরে কিন্তু মিয়ানমারের মিলিটারি সরকারের সাথে এবং তার আগে আধা মিলিটারি সরকারের সাথে কিন্তু আমরা আলাপ আলোচনা চালিয়ে যাচ্ছিলাম এই লোকগুলিকে, এই অত্যন্ত হতভাগ্য মানুষগুলিকে যেন তাদের স্বাভাবিক জীবনযাত্রায় ফিরিয়ে দেওয়া যায়, তাদের দেশে।